আমরা এখন চকরিয়া স্টেশন পার হচ্ছি। এ হলো চকরিয়া স্টেশন। এখনো কাজ চলতেছে। আসলে ট্রেন থেকে নেমে যে ছবি তুলবে বা কোনো ভিডিও করবে, ওইরকম সিচুয়েশন এখনো হয় নাই। এই ট্রেনটা আসলে স্পেশাল ট্রেনটা মধ্যখানে দাঁড়ানোর কারণে, কোনো প্ল্যাটফর্মে না দাঁড়ানোর কারণে আসলে সম্ভব হয় না। ট্রেন থেকে নামাটা অনেকটা রিস্ক হয়ে যায়। আর যে কয়েকটা স্টেশনে দাঁড়ায় প্রায় 1 থেকে 1.5 মিনিট, আবার ট্রেন ছেড়ে দেয়। চকরিয়া স্টেশন পার হয়ে যাচ্ছি আমরা। চকরিয়া স্টেশন পার হয়ে গেলাম। Good bye Chakaria station. এরপরের স্টেশন আমাদের ডুলাহাজারা। চলতেছে কাজ।